বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। বের হয়ে পড়লাম রাঙামাটির উদ্দেশ্যে। আমি যখন যাত্রা শুরু করলাম ঘড়ির কাঁটা তখন 8টা 2 মিনিট। আছি উত্তরাতে। সার্জেন্ট তার দায়িত্বে চলে এসেছে, তো সাথেই থাকুন। আজকে পুরো দিনের জার্নিতে আপনাদের সাথে শেয়ার হবে অনেক গল্প, বাটা হবে অনেক অভিজ্ঞতা।
আমি যখন খিলক্ষেত, তখন খিলক্ষেত থেকে এই ফ্লাইওভার দিয়েই 300 ফিট যাচ্ছি।
Blog with Nahiyan.
এদিক দিয়ে 300 ফিট গেলে একটা সুবিধা হচ্ছে, খুব অল্প সময়েই 300 ফিট ঢুকে যাওয়া যায়। ডান দিকে গেল হচ্ছে আপনার বসুন্ধরা আবাসিক এলাকা, লিংক রোড, আর সোজা এই যে নেমে যাচ্ছি, এই সোজা হচ্ছে একেবারেই আপনাকে 300 ফিট রাস্তার সাথে সংযুক্ত করে দেবে। ওয়েদারটা আজকে বেশ ভালোই। এই যে সামনে যে বামে দেখলাম, দেখাচ্ছি, আমি ওদিক দিয়েই কাঞ্চন ব্রিজ হয়ে যাব। কাঞ্চন ব্রিজের রাস্তার কাজ এখনো অসমাপ্ত, তবে যেতে বেশিটা কষ্ট বা সময় বেগ পেতে হবে না আর কি। আমি এদিক দিয়ে যাওয়ার কারণ হচ্ছে, আমি হানিফ ফ্লাইওভার দিয়েও যেতে পারতাম কুমিল্লা দিয়ে। আমি এদিক দিয়ে যাচ্ছি কারণ হচ্ছে আমি সিলেট নরসিংদী দিয়ে যে সিলেট হাইওয়ে, সে সিলেট হাইওয়ের সিচুয়েশনটা দেখে ব্রাহ্মণবাড়িয়া দিয়ে তারপরে কুমিল্লা হয়ে।
বেরিয়ে পড়লাম কুমিল্লা থেকে, সাথেই থাকুন। ভিডিও যখন অন করলাম সময় 2টা 18 মিনিট। আমি আছি ফেনী। ফেনীতে দুপুরে খাবার শেষ করলাম, উদ্দেশ্য রাঙামাটি। আল্লাহ কবুল করুক, আমিন।
চিটাগাং হাইওয়ের একটা মজার ব্যাপার হচ্ছে, কুমিল্লা থেকে চিটাগাং পুরাটাই সোজা রাস্তা। আমি তো মাঝে মাঝে মজা করে বলি, যদি এই বল লেসার হ্যান্ডেলের টাইট করে দেয়া যায় এবং হ্যান্ডেল স্ট্রেইট থাকে, তারপরও কুমিল্লা থেকে স্টার্ট দিলে আল্লাহর রহমতে আপনি চিটাগাং পৌঁছায় যাবেন। তবে এই স্ট্রেট রাস্তার একটা ঝামেলাও আছে। ঝামেলাটা হচ্ছে কন্টিনিউয়াসলি যখন আপনি চালাবেন তখন আপনার তন্দ্রা চলে আসে, কারণ কোনো বাঁক নাই, কিছু নাই, ওয়ান ওয়ে পুরা সোজা রাস্তা, যার দরুন তন্দ্রা চলে আসে। এই জন্যে ঘন ঘন ব্রেক দেবেন, ঘন্টা 1 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিট চালানোর পরে ব্রেক দেবেন, তাহলে দেখবেন ওই তন্দ্রাটা থাকে না। যদি আপনি ওভার স্পিড করেন, ওভার স্পিডে রাইড করেন, তবে সেটা রেকর্ড হয়ে থাকবে। আস্তে আস্তে ডিজিটালাইজড হচ্ছে, এটা ভালো। তবে কারো মামলা যেন আরেকজন না খায়, একজনের মামলা আরেকজন। আমার এক ফ্রেন্ডের এমন হয়েছে তো, সে থাকে মিরপুরে, মোহাম্মদপুর থানা থেকে ফোন দিয়ে বলেছে যে আপনার নামে অনলাইন একটা মামলা হয়েছে, আপনি এসে কাইন্ডলি তুলে নিয়ে যাবেন। আমার ফ্রেন্ড মোহাম্মদপুর যায়নি সেদিন। হিরো আস্তে হিরো, পরে গিয়ে বলতো যাচ্ছে আমি মামলা তুলে নিব, কিন্তু আমি কি একটু ফুটেজটা দেখতে পারি? পরে ফুটেজ দেখা যায় যে আপনার আসাদ গেটের ওখানে এক মহিলা স্কুটার নিয়ে যাচ্ছিল, ওই স্কুটারের মামলাটা আমার ফ্রেন্ডের নামে মামলা হয়ে গেছে। হয়তো নাম্বার নোট করতে পারে নাই, ওই নাম্বারের জায়গায় আমার এটা মনে হয় পাশাপাশি নাম্বার ছিল হয়তো, কনফিউশনে এই নাম্বার আমার ফ্রেন্ডের নাম্বারের মামলা এন্ট্রি হয়ে গেছে। বাগস থাকবেই, সফটওয়্যার জনিত জিনিসপাতিতে বাগস থাকবেই, সেটা রিকভার যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করা ভালো। যাই হোক, এবার আসি রাস্তার আলাপে। এখান থেকে চিটাগং।